দর্শক, আমি ডক্টর শফিউল্লাহ প্রধান। আজকে AVN বা হিপ জয়েন্টের সমস্যা করণীয় কি এবং কিভাবে ভালো হয় রোগীরা সেটা নিয়ে কথা বলবো। আমি এর আগে বলেছিলাম যে হিপ জয়েন্টের ক্ষয় AVN নয়, সকল হিপ জয়েন্টের ক্ষয় AVN নয়। আমরা হিপ জয়েন্টের ক্ষয় হলেই AVN বলে চালিয়ে দিই এবং রুগীর অপারেশন করে রুগী পরে রাস্তা রাস্তা ঘুরতে থাকে। এটা বন্ধ হওয়া উচিত। বেশিরভাগ ক্ষেত্রেই বয়স্ক রুগীদের AVN হয়ে থাকে, কিন্তু যারা ইয়াং অ্যাডাল্ট, যেমন আমার পাশে আমাদের রুগী আছেন, আপনার নাম কি?
মোহাম্মদ তারেক জামিল।
মোহাম্মদ তারেক জামিল, নামটা কিন্তু খুব সুন্দর। যাই হোক, ওনার বয়স কিন্তু আপনারা বুঝতে পারছেন, খুবই ইয়াং। ওনার হিপ জয়েন্টের ক্ষয় জীবন অতিষ্ঠ, কিন্তু AVN নয়। আমরা AVN কথাটাকে অনেক প্রচার করেছি বা বলি, কারণ এই রোগটা দীর্ঘ বছর ধরে ডাক্তারদের কাছে পরিচিত। হিপ জয়েন্টে বিভিন্ন কারণে সমস্যা হতে পারে। হিপ জয়েন্ট নষ্ট হয়ে যেতে পারে, ক্ষয় হয়ে যেতে পারে, সেটা বিভিন্ন আর্থ্রাইটিস থেকে হতে পারে, আঘাত থেকে হতে পারে, বিভিন্ন ঔষধ থেকে হতে পারে, ম্যালনিউট্রিশন থেকে হতে পারে, AVN থেকে হতে পারে, অনেক কারণ। A lots of cause damage hip joint, মানে অনেক কারণে হতে পারে। তা আমাদের যে দর্শক, যে রুগী আছেন, এটা নিয়েও এই জাতীয় রুগীদের ভিডিও আমি দিয়েছি যে বিভিন্ন অপচিকিৎসা মানুষের মধ্যে, আমাদের ইয়াং অ্যাডাল্টদের মধ্যে মানুষ ঢুকিয়ে দেয়। যেমন অনেকে ইয়াং ছেলেমেয়েরা মোটা হতে চায়, ওজন বাড়াতে চায়, একটু ফুলতে চায়, একটু দেখতে ভালো লাগে। এই যে একটা বাজে কনসেপ্ট, মেয়েদেরকে বিয়ে দেওয়ার আগে একটু মোটা দরকার, এই কোথায় থেকে এই কুসংস্কৃতি বাংলাদেশের মানুষের মধ্যে আসছে এটা আমি জানি না। যার কারণে আমাদের ইয়াং প্রজন্ম বিভিন্ন বাজে ওষুধপত্র এটা খায় এবং এর সুযোগ বিভিন্ন ভুয়া ফার্মাসিউটিক্যালস কোম্পানি আছে বা অনেক নীতি বিসর্জন দেওয়া কোম্পানিরা আছে, এগুলা সুযোগ নেয়। যেমন আমার এই রুগী, তার হিপ জয়েন্টের নষ্ট হয়ে গিয়েছে বা ক্ষয় হয়েছে, সেটা একটু রুগী নিজের মুখেই বলো, কি ওষুধ খেয়েছে, কতদিন আগে, কি ঘটনা হলো, একটু জানতে চাই। জি।
জি, আমি এমনি পায়ের রোগে ঠ্যান খাইছি, তারপর থেকে আস্তে আস্তে কয় পাঁচ ছয় মাস ধরে।
হুম হুম
তো অনেক ডাক্তার দেখাইছি, তো সব জায়গায় শুধু অপারেশনের কথাই বলে। পরে নিজে নিজে
আচ্ছা, সেটা আমরা পরে আসতেছি। আপনি কোনো একটা ওষুধ খেয়েছিলেন, কি ওষুধ?
হ্যাঁ,
মোটা হওয়ার দরকার ছিল না খিদার?
মানে খাবার খাইতে পারতাম না, পরে ডাক্তার দেখায় রুচির ওষুধ নিয়েছিলাম। তো ওই ডাক্তার এমনি সাধারণ ডাক্তারই।
মানে কি ডাক্তার দেখিয়েছেন আপনি? সাদা এমবিবিএস?
জি জি, এমবিবিএস না, মানে এমনিতে ইসে দেখাইছিলাম আর কি।
এমবিবিএস ডাক্তার। এই ডাক্তার, এমবিবিএস ডাক্তার বদনাম করা যাবে না।
না, এমবিবিএস সঠিক সঠিক মনে নাই, তো আড়াই বছর আগে খাইছিলাম,
হ্যাঁ, মনে নাই। আর বাকি কি ওষুধ দিছিল আপনাকে?
ওইটাও সঠিক মনে নেই। এমনি ফাইল দিছিল কিছু আর ওষুধ দিছিল।
ফাইল দিছে, এই যে ফাইল, ফাইল লিকুইড বিভিন্ন আছে। উনি ভুয়া চিকিৎসকের খপ্পরে পড়েছেন।
এবং অনেকে আমাদের ফার্মেসিতে যারা ওষুধ বেচে তাদেরকে ডাক্তার বলি সারা দেশে চলে নাকি?
হুম।
আমাদের দেশের মানুষ, তাদেরও ভূমিকা আছে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা। কিন্তু যখন এই জাতীয় ইয়াং অ্যাডাল্টদেরকে আপনারা বাজে ওষুধ ধরিয়ে দিবেন, বাজে মানে প্র্যাকটিস করবেন, এটা ঠিক না। যার ধারাবাহিকতা আমরা রিসার্চ করে পেয়েছি যে ওনার ওই যে ওষুধের থেকে, হ্যাঁ, বাজে ওষুধ থেকে, ওষুধে অনেক সময় হাই ডোজ স্টেরয়েড থাকে। এই স্টেরয়েড আমরা সাধারণত ডাক্তাররা মুমূর্ষু রুগীদের দিয়ে থাকি, বিভিন্ন দীর্ঘমেয়াদী আর্থ্রাইটিস রুগীদের দিয়ে থাকি। এটা বিভিন্ন ইন্ডিকেশন আছে এবং স্টেরয়েডের মারাত্মক সাইড ইফেক্ট এবং কন্ট্রা ইন্ডিকেশন আছে। তো যার কনসিকুয়েন্স আমার এই রুগী, তো আপনারা সাবধান হবেন। তো এখন আপনি কি অবস্থা আমাদের এখানে চিকিৎসায়?
জি, এখানে চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ এখন।
অনেক আগে কি সমস্যা হতো?
এখানকার আগে হাঁটা চলা করতে পারতাম না, উঠে বস করতে পারতাম না, নিচে বসতে কষ্ট হতো, নামাজ পড়তে কষ্ট হইতো।
আগে কি সমস্যা হতো? আচ্ছা, এখন সব পারেন।
তো এখানে এসে আলহামদুলিল্লাহ অনেক সুস্থ।
আচ্ছা, আপনি আমাদের এখানে কিভাবে আসলেন?
এখানে ইউটিউবে দেখে, বিভিন্ন প্রচার প্রচারণা দেখে পর নিজে থেকে, হ্যাঁ, রোগীদের ইন্টারভিউ রিভিউ দেখে পরে এখানে আসছি।
বিভিন্ন রুগীদের রুগীদের রিভিউ দেখে। আপনার বাসা কোথায়?
খিলক্ষেত নিকুঞ্জ।
খিলক্ষেত নিকুঞ্জ। আচ্ছা, আমরা যে আপনার থেকে ভিডিও নিচ্ছি, তো আপনি তো আমাদের রুগী নাকি?
হুম। জি।
আচ্ছা, রুগী, আপনি তো আমাদের চিকিৎসা খরচ দিচ্ছেন নাকি?
জি।
তারপরে চিকিৎসা নিয়েছেন। এখন আপনি স্বপ্রণোদিত হয়ে তো ভিডিও দিচ্ছেন, ভিডিও দিচ্ছেন যেন আরেকটা রুগীর উপকার হয়।
জি। আরেকটা রোগী আমি অন্যজনের দেখে আসছি, আমারটা দেখে দরকার না, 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 জোর করবো কিছু না এখানে।
আচ্ছা, নাকি আমরা আপনাকে টাকা দিছি?
আমি অনেক ভিডিও দেখে না।
মানে আমরা উল্টা টাকা দেই নাই তো আপনাকে? আলহামদুলিল্লাহ। তো এইটা অনেক বেকুব লোকজন থাকে, হিংসুটে, এগুলা করে লাভ নাই, পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। হ্যাঁ, মহান রব্বুল আলামিন হচ্ছে চিকিৎসা সুস্থ করার মালিক মানুষের। আমি যতই চেষ্টা করি, যদি উনি না চাইতো সুস্থ হইতেন?
না।
এই কনসেপ্ট আপনাদেরকে আসতে হবে এবং কোনো কিছু গোপনীয় নয়। আমি যাহা চিকিৎসা দেই ডিপিআরসি এবং আমরা সেটা পৃথিবীর সব দেশ থেকে রুগীরা আসে এখানে চিকিৎসা নেয় এবং আলহামদুলিল্লাহ রুগীরা চিকিৎসা সুস্থ হচ্ছে। আপনারা ইউটিউব, ফেসবুক ভিডিও সব জায়গায় দেখছেন। বাংলাদেশের প্রত্যেকটা টিভি চ্যানেল, পত্র পত্রিকা নিয়মিত ওপেন মিডিয়ার মাধ্যমে আমরা চিকিৎসা রিসার্চ ওয়ার্ক, আমাদের ডাটা, রুগীদের ভিডিও এগুলা প্রচার করছি এবং এটা আমাদের মনে করি আমরা এটা আমাদের সদগায়ে জারিয়া। উনি যে আজকে ভিডিওটা দিচ্ছে এটা ওনার সদগায়ে জারিয়া। তো আগে তো নিচে বসতে পারতেন না, আপনিও বসেন আমিও বসি দেখি।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। তাহলে ডাক্তারও বসতে পারে, রুগীও বসতে পারে। আগে পারতেন ঠিক মতো?
না।
পারতো না। আবার দাঁড়ান, সিঁড়ি বাইতে পারেন এখন?
জি।
আচ্ছা, ওটার এখন দেখালাম না, তো রুগী দেখাবে উনি সিঁড়ি বাইতে পারে। আমি একটু ব্যস্ত, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডিপিআরসি limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।